অভিনেতা মোশাররফ করিম দীর্ঘ ক্যারিয়ারে অসংখ্য চরিত্রে দেখা দিয়েছেন এ অভিনেতা। ভালোবাসাও কুড়িয়েছেন দুই হাত ভরে। মঞ্চ, নাটক, ওটিটি এবং সিনেমা সব মাধ্যমেই হাজির হয়ে নিজস্ব মুনশিয়ানা দেখিয়েছেন এবং সফলও হয়েছেন তিনি। মাঝে মধ্যেই তিনি চিন্তা করেন অভিনয়টা ছেড়ে দেবেন, কিন্তু কিছুদিন অভিনয় ছেড়ে বাসায় থাকার পর তার মন আর টেকে না। আবারও ফেরেন কাজে। এভাবেই যেন চলছে তার অভিনয় জীবন। যদি একদিন অভিনয় ছেড়ে দিতে হয়, এমন প্রসঙ্গ তুলতেই গণমাধ্যমে দেয়া এক সাক্ষাৎকারে মোশাররফ করিম বলেন, আমার মাঝে মাঝে মনে হয় অভিনয়টা ছেড়েই দেব। কিন্তু আমি দেখছি ১০-১২ দিনের বেশি থাকতে পারি না। মনে হয় কিছুদিন আগে যেটা ভাবছি সেটা ভুল ভাবছি। মনে হয় আমি অন্য কোনো কিছু করতে পারছি না, পারব না। আমার চাকরি করতে হবে, এটা ভাবতেই পারি না। আমার আবার অন্য ক্রিয়েটিভ কাজ যেমন লেখালেখি করতে ইচ্ছা করে, সাংবাদিকতা করতেও ইচ্ছা করে। অনেক আগে থেকে আমার মনে হয় আমি তারিক আনাম খান ভাইয়ের ইন্টারভিউ নিই। এটা প্রায়ই মনে হয়। সাংবাদিকতা পেশাকে ভীষণ শ্রদ্ধা করেন মোশাররফ করিম। কোনোদিন অভিনয় ছেড়ে দিলে তার ইচ্ছে রয়েছে সাংবাদিকতা করার। এই প্রসঙ্গে তিনি বলেন, সাংবাদিকতার সৃজনশীলতা হচ্ছে একজন মানুষকে বের করে নিয়ে আসা যায়, উপলব্ধি সম্পর্কে জানা যায়। কোনোদিন অভিনয় ছেড়ে দিলে সাংবাদিকতা করতেও পারি। এই পেশাকে আমি ভীষণ শ্রদ্ধাও করি। এদিকে যুক্তরাষ্ট্রের ডালাসে অনুষ্ঠিত হতে যাওয়া অষ্টম Bengali Film Festival of Dallas ২০২৫-এ প্রদর্শিত হবে মোশাররফ করিম অভিনীত স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র আবর্ত the circle. Mahmudul Hasan Tipu পরিচালিত এই চলচ্চিত্রে মোশাররফ ছাড়া আরও অভিনয় করেছেন তার স্ত্রী অভিনয়শিল্পী রেবেনা রেজা জুই।